Ghatshila সিরিজের এবারের আমাদের গন্তব্য ঘাটশিলা ভ্রমণের অন্যতম আকর্ষণ বুরুডি লেক। ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলায় অবস্থিত এই লেকের প্রাকৃতিক সৌন্দর্য না দেখলে বর্ণনা করা সত্যিই অসম্ভব। একদিকে হ্রদের স্বচ্ছ নীল জল, অন্য পাশে পাহাড়, আর জলের ওপরে প্যাডেল বোট বা নৌকো করে ভেসে বেড়ানোর কিংবা কোলাহলমুক্ত লেকের পাড়ে একাকী বসে প্রকৃতির রূপ রস গন্ধের স্বাদ নেওয়ার অনুভূতি এক স্বর্গীয় স্বাদ এনে দেবেই। আর আমরা যেহেতু বর্ষার একেবারে শুরুতে এসেছি, তাই প্রতি পদেই আমরা অনুভব করছি প্রকৃতির রুক্ষতা, শুষ্কতা। এটাও কিন্তু এক আলাদা অনুভূতি। আর হ্যাঁ, তোমরা যদি শীতকালে এখানে আসো তাহলে তোমাদের উপরই পাওনা হিসেবে বিভিন্ন পরিযায়ী পাখির দেখা পাওয়া, সেটাও কিন্তু এক আলাদাই অনুভূতি এনে দেবে।
আমরা চলে এসেছি ঘাটশিলার অন্যতম ডেস্টিনেশন, যে দুটো লেক আমরা জানি, তার মধ্যে একটা হচ্ছে বুরুডি লেক। এই বুরুডি লেকে আমরা চলে এসেছি। এখন যদিও জুলাই মাস, তাও বর্ষা না আসার জন্য সেরকম পর্যটকের আগমন হয়নি, কিন্তু বর্ষা বা তার পরবর্তীকালে এই অঞ্চলটা ব্যাপক পরিমাণে জনসমাগম হয়। তো তা সত্ত্বেও এই যে গ্রীষ্মের শেষ এবং বর্ষার শুরুতে এখানের যে দুপুরবেলার অপরূপ সৌন্দর্য, এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে থাকো এবং আমরা উপভোগ করি।
ভিডিওর মাঝে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি প্রথমবার দেখছো, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটিকে অল করে দিও। আর যারা উদয়ন ডায়েরির পরিবারের সদস্য হয়ে গেছো তারাও ভিডিওটি লাইক ও শেয়ার করে দিতে ভুলো না।
এখন এই বুরুডি লেকে ঘুরতে ঘুরতে আমরা দেখতে পাচ্ছি যে দুপুরবেলা স্থানীয় কাকা মাছ ধরছে। 7টা মতো জাল এনে জাল এতে দিয়েছে। এই জালে মোটামুটি কাকার মাছও পড়েছে 5-6টা। কাকা এইখানটায় এরকম গাছের পাতা দিয়ে একটা তাঁবুর মতো করে দুপুরবেলা বসে আছে। কাকা কি প্রতিদিন মাছ ধরো?
হ্যাঁ,
প্রতিদিন? তাহলে কাকা বলছে যে প্রতিদিনই কাকা মাছ ধরেন। কটা থেকে কটা ধরো দুপুরবেলা?
সকাল 8টার দিকে থেকে সন্ধ্যা পর্যন্ত।
একদম সকাল 8টা থেকে সন্ধ্যে পর্যন্ত মাছ ধরে। কিরকম মাছ পড়ে কাকা
ওই 8-9টা।
প্রতিদিন?
প্রতিদিন না, 5-6।
আচ্ছা, তাহলে কাকার মুখ থেকে আমরা শুনে নিলাম বুরুডি লেকে তাহলে ঘোরার সঙ্গে সঙ্গে মাছও কিন্তু ভালো রয়েছে।
এই লেক ঘুরতে ঘুরতে তোমরা মধ্যাহ্নভোজও করে নিতে পারো এই লেকের পাশে থাকা ধাবাগুলোর মধ্যে থেকে। ভেজ থেকে নন ভেজ সব থালি এখানে পাওয়া যায়। তবে এখানকার স্পেশাল দেশি মুরগির মাংস খেতে চাইলে অবশ্যই কিছুক্ষণ আগে থেকে তোমাদের খাবারের অর্ডার দিয়ে দিতে হবে। যারা এই সিরিজের আগের দুটি পর্ব মিস করে গেছো তাদের জন্য ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারো। তাহলে উপভোগ করো ঘাটশিলা সিরিজ আর পাশে থেকো উদয়ন ডায়েরির।